আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে Gulshan এ।
না দিলে ভালো। নামাজ
তো এখনও সকাল অলমোস্ট প্রায় আটটা সাড়ে আটটা বাজে, আর পার্কে এসে একটু হাঁটাচলা করার জন্য আসছিলাম।
মনে করেন স্বাস্থ্য আদায় করার জন্য দরকার হলে আপনার গলায় ছুরি।
তো এখন এখানে একটা বেঞ্চে বসে আছি আর আপনাদের সাথে গল্প করছি। আজকের ভিডিওটা তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে আমি কেন ফেসবুকে ভিডিও আপলোড করি না, এটা আসলে আমার প্রশ্ন বা আমার কাছে জানতে চেয়েছে একজন, যার জন্যই আমি এই ভিডিওটা তৈরি করা। আমি চাইলে কিন্তু ওনাকে ইন্ডিভিজুয়ালিও এটা কমেন্টে আনসারটা দিয়ে দিতে পারতাম, বাট আমার কাছে মনে হলো যে না, এটা আসলে অনেকেই জানতে চায় বা জানা উচিত যে আমি আসলে ইউটিউবে এত ভিডিও দিচ্ছি কিন্তু সে তুলনায় আমি ফেসবুকে কেন ভিডিও দিচ্ছি না। প্রথম কথা হচ্ছে আমি যে ফেসবুকে একেবারেই ভিডিও দিচ্ছি না, কথা কিন্তু তা না। আমি মাঝে মাঝে ফেসবুকেও কিছু ভিডিও দিই, কিন্তু খুবই কম। ইউটিউবে যদি আমি পঞ্চাশটা ভিডিও দিই তাহলে আমি ফেসবুকে একটা ভিডিও দিই। এর মূল কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি ব্যক্তিগতভাবে মনে করি ইউটিউবটা হচ্ছে মানুষ এখানে কিছু শিখার জন্য আসে, ইউটিউবে মানুষ আসে হচ্ছে কিছু জানার জন্য।
না খোলা হয়েছে।
ধরেন আপনার কোনো কিছু আপনি শিখতে চাচ্ছেন, জানতে চাচ্ছেন, সেই জন্য আপনি ইউটিউবে এসে সার্চ করতেছেন। আপনি কোথাও ভ্রমণ করতে যাবেন, তো ওই জায়গাটাতে যাওয়ার আগেই আপনি চাচ্ছেন ওই জায়গা সম্পর্কে কিছু ইনফরমেশন নেওয়ার জন্য, আপনি কিন্তু ইউটিউবে আসতেছেন। আপনি কোনো জিনিস শিখতে চাচ্ছেন, কুকিং শিখবেন অথবা আপনি টিউটোরিয়াল শিখবেন কোনো বিষয়ের উপরে, আপনি কিন্তু ইউটিউবে গিয়ে শেখার জন্য যাবেন। তো ইউটিউবটা হচ্ছে একটা নির্দিষ্ট শ্রেণীর মানুষকে কেন্দ্র করে, যেখানে হচ্ছে কি র্যান্ডমলি, কিন্তু সবার জন্য না। আপনার গান শুনতে চাচ্ছে, আপনি ইউটিউবে গিয়ে গান সার্চ করে গান শুনতে পারতেছেন।
অনেক কারখানার মালিক
কিন্তু ফেসবুকটা হচ্ছে র্যান্ডমলি, এখানে অন অ্যান্ড অ্যাভারেজ অল শ্রেণীর মানুষ থাকে।
আজকে চার দিন পাঁচ দিন চার দিন পাঁচ দিন
এখন আমার প্রবলেমটা কোথায়? অ্যাকচুয়ালি আমি যখন নতুন ফেসবুকিং বা ইউটিউবিং শুরু করেছিলাম, আমি কিছু বাজে কন্টেন্ট পেয়েছিলাম ফেসবুক, আমার কমেন্ট পেয়েছিলাম ফেসবুক থেকে আমার কন্টেন্টের নিচে, যেটা আমাকে দীর্ঘদিন আসলে মানসিকভাবে একটু অসুস্থ করে ফেলেছিল।
মানে মারাও গেছে।
আর আমি আসলে খুব বেশি ব্যাড কমেন্ট যেগুলো, ওগুলো কিন্তু আমি নিতে পারি না, তার জন্য আমি ওগুলো ডিলিটও করে দিই সাথে সাথে, বা আমি অনেক সময় দেখা যায় পড়িও না, যদি দুই একটা ওয়ার্ড দেখি ব্যাড, সাথে সাথে কিন্তু আমি ওটাকে ডিলিট করে ফেলি।
এই টাইমে প্রণোদনা রাখা প্রণোদনা দিলে কারখানা মালিকরা
তো ফেসবুক হচ্ছে অন অ্যান্ড অ্যাভারেজ, এটা একেবারে সকল শ্রেণীর মানুষ এখানে ইনভলভ। দেখা গেছে আমার ভিডিওটা কোনো নির্দিষ্ট শ্রেণীর মানুষকে টার্গেট করে ফেসবুক কিন্তু তার কাছে পাঠাচ্ছে না।
আরেক হয়েছে বাড়ি গাড়ি বিক্রি করে টাকা কামাই, কারণ এরা বাজারের গাড়ি, বড় বড় গাড়ি, দামের গাড়ি ব্যবহার করে, বাড়ি বেতন দেয় না।
এখানে যত মানুষ আমার সাথে এঙ্গেজ আছে বা আমার ফ্রেন্ডদের সাথে আছে, ইউটিউব ফেসবুক র্যান্ডমলি সবার কাছে ওই ভিডিওটা পাঠিয়ে দিচ্ছে। এতে করে হচ্ছে কি, ওই লোকটা তো আসলে আমার টার্গেট অডিয়েন্স না, বা উনি আমার টার্গেট দর্শক না।
বাড়ি গাড়ি বিক্রি করে শ্রমিকের টাকা আর
তো উনি করে কি, উনি ওনার মন মতো একটা কমেন্ট কিন্তু উনি আমাকে এখানে থ্রো করতেছে বা ছুড়ে দিচ্ছে।
একটা বেকার দিল শ্রমিকের আগে না যেতে পারে
যে আপনার দেখা গেছে আমার একটা টিউটোরিয়ালের নিচে উনি কমেন্ট করে বসছে যে আপনি এখানে কাকে শিখাচ্ছেন, কাদের জন্য, আপনার স্টুডেন্ট কে এখানে।
এখন তিনশো টাকা দিয়ে দিচ্ছে বাইরে না যেতে মালিক আছে।
তো আমি তো আসলে ওনার জন্য ভিডিওটা তৈরি করিনি। ধরেন আমার যে টিউটোরিয়ালগুলো আমি তৈরি করি বা ক্লাসগুলো আমি নিই, লেকচারগুলো আমি দিই, উনি কমেন্ট করে বসছে, কিন্তু আমি তো এটা উনার জন্য করিনি, উনি চাইলে এটা স্কিপ করে চলে যেতে পারত।
হ্যাঁ,
আমি একটি নির্দিষ্ট শ্রেণীর স্টুডেন্টদের জন্য চিন্তা করে, যারা হচ্ছে গিয়ে বিশেষ করে অ্যাকাউন্টিং রিলেটেড স্টুডেন্ট, তাদের কথা চিন্তা করে কিন্তু আমি ভিডিওটা তৈরি করেছিলাম। কিন্তু ইউটিউবে হলে কি এই কাজটা হতো? ইউটিউবে শুধুমাত্র অ্যাকাউন্টিংয়ের স্টুডেন্ট যারা আছে তারা গিয়ে হয়তো সার্চ করতো এই বিষয়টা লিখে যে কীভাবে হয়তো অ্যাকাউন্টিংয়ের কোনো একটা বিষয় তারা সার্চ করতো, সেটা হচ্ছে গিয়ে তাদেরকে হয়তো আমার ভিডিওটা তখন ইউটিউব শো করতো। তো ইউটিউবে ভিডিও দেওয়ার মূল উদ্দেশ্যই হচ্ছে এটা, এটা একটা টার্গেট বেস অডিয়েন্স। এখানে আমি যাদের জন্য কাজ করতেছি হয়তো ইউটিউব তাদের কাছে ভিডিওগুলো শো করবে আর তারাই কিন্তু কমেন্ট করবে। ওখান থেকে দুই একটা বাজে কমেন্ট যে আসে না তা কিন্তু না, ওখান থেকেও দুই একটা বাজে কমেন্ট আসে, কিন্তু সেটা ফেসবুকের তুলনায় অনেক কম। আর ফেসবুক হচ্ছে র্যান্ডমলি একেবারে সবাই সবাই এখানে ইনভলভ থাকে, আর ফেসবুক সবার কাছে ওইভাবে ভিডিওগুলো পাঠায়। আর ব্যক্তিগতভাবে কিন্তু আমি ইউটিউবকেই বেশি সাজেস্ট করি। আমাকে যদি বলা হয় যে ইউটিউব না ফেসবুক কোনটা আমার বেশি পছন্দ, আমি ইউটিউবকেই বেশি বেশি পছন্দ করি। আমার ফেসবুকের তুলনায় আমার কাছে ইউটিউবটাই বেশি ভালো লাগে। তো আমারকে যদি এখন আপনি ভিডিও শেষে প্রশ্ন করেন যে ভাই আপনি তাহলে ইউটিউব বা ফেসবুক কোনটাতে আপনি ভিডিও দেওয়ার জন্য আমাদেরকে সাজেস্ট করবেন, আমি বলবো দুইটাতেই আপনি ভিডিও দিতে পারেন। সেটা হচ্ছে যদি আপনি ট্রাভেল রিলেটেড ভিডিও করেন বা টিউটোরিয়াল করেন, সব ক্ষেত্রেই যে একেবারে ব্যাড কমেন্ট আসবে তা কিন্তু না। তবে হ্যাঁ, আপনি যদি নির্দিষ্ট কিছু অডিয়েন্স টার্গেট করে কাজ করতে চান সেক্ষেত্রে আপনি ফেসবুকে দিতে পারেন, আবার ইউটিউবেও দিতে পারেন। দুটোই ভালো প্ল্যাটফর্ম এবং অনলাইন আর্নিংয়ের ক্ষেত্রে দুটোরই সমান গুরুত্ব রয়েছে। তবে ইউটিউবে তুলনামূলকভাবে ফেসবুক থেকে আগানো এবং ইনকামের দিক থেকেও ইউটিউব থেকে বেশি ইনকাম করা যায় ফেসবুকের তুলনায়। আমি আসলে দিই না, যে কারণটা বললাম যে এই জন্যই কিন্তু আমার কাছে আসলে আমি ফেসবুকে খুব কম ভিডিও দিই ইউটিউবের থেকে। আমি ইউটিউবে প্রত্যেক দিনই কিন্তু ভিডিও দিই, কিন্তু আমি প্রত্যেক দিনই কিন্তু ফেসবুকে ভিডিও দিই না। আমি ফেসবুকে মন চাইলে মাঝে মাঝে দুই একটা ভিডিও দিই, যেই ভিডিওগুলো হয়তো দেখা গেছে যে সবার দেখা উচিত বা জানা উচিত বলে আমি মনে করি, ওই ভিডিওগুলোই কিন্তু আমি ফেসবুকে দিই। আর নাহলে কিন্তু আমি কন্টিনিউ কিন্তু ইউটিউবে কাজ করে যাচ্ছি এবং আমার স্বপ্ন হচ্ছে ইউটিউব নিয়ে, ওইভাবে ফেসবুক নিয়ে আমি এখনও স্বপ্ন দেখিও না। তো যাই হোক, এটাই ছিল এর আনসার যে আমি আসলে কেন ইউ ফেসবুকে ভিডিও দিই না। এটা সত্য কথা না, আমি ফেসবুকেও ভিডিও দিই কিন্তু খুবই কম। ইউটিউবের তুলনায় আমার ফেসবুকের ভিডিও তুলনামূলকভাবে অনেক কম। এটাই হচ্ছে গিয়ে মূল রিজন।